কিন্তু এত বড় একটা বিশাল ব্যাপার যেটা আপনাদেরও শুনলে মাথা গরম হবে আর আমারও ভয় লাগে যে কি অবস্থাটা, যে এইরকম একটা বিষয় কেমন করে এভাবে আমাদের ধর্মে স্থান লাভ করলে, এটা আমি বুঝতেই পারছি না। তাহলে কোরআন, এই কোরআন এ সত্য কথা বলে, এর মধ্যে ওই রকম কোনো আপনি মানে সংঘাতমূলক কোনো কথা আপনি পাবেন না। কলু ইয়া ওয়াইলানা কুন্না যালিমিন ফামা জালাত তিলকা দাওয়াহুম হাত্তা জাআলনাহুম হাসিদান খামিদিন। আল্লাহ বলেন এভাবেই তাদের আহ্বান চলতে থাকবে, আর্তনাদ চলতে থাকবে, চিৎকার চলতে থাকবে, বাঁচাও বাঁচাও রক্ষা করো, এইভাবে। ফামা জালাত তিলকা দাওয়াহুম, তাদের এই আহ্বান চলতে থাকবে, হাত্তা জাআলনাহুম হাসিদান খামিদিন, এভাবে তারা চিৎকার করতে থাকবে। আর আল্লাহ বলেন আমি তাদেরকে কর্তন করা ফসলের মতো এবং নির্বাপিত আগুনের মতো ঠান্ডা করে দেব। আগুনের জ্বলন যখন শেষ হয়ে যায় তা আগুনটা ঠান্ডা হয়ে যায়, ফসল কেটে নিলে যেমন আর কিছু থাকে না, আল্লাহ বলেন কর্তন করা ফসলের মতো অথবা নিভে যাওয়া এক্সটিংগুইশড ফায়ার, যে আগুনটা নিভে গেছে, এই নিভে যাওয়া আগুনের মতো স্তব্ধ, যে আর ওখানে কোনো কোনো স্বর শব্দ কিচ্ছু না। আগুন যখন জ্বলে তখন একটা শব্দ থাকে। আল্লাহ বলেন আমি এভাবে তাদেরকে করে দিব, আর ওরা চিৎকার করতে থাকবে, বাঁচাও বাঁচাও, রক্ষা করো, ফিরিয়ে দাও, ইমান আনবো, সময় দাও, নেকামল করবো। এগুলো সবই তো কোরআনে বলা আছে। মুমিনে ফাসিক যারা তালবে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, যে আল্লাহ যদি আমাকে একটু সময় দেন আমি সৎকার করব, সালেহিনদের অন্তর্ভুক্ত হব। তা আল্লাহ কি বলছেন জবাবে? ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইজা জা আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। এগুলো স্পষ্ট কোরআনে বলার পরে আমরা কি করে বলতে পারি যে মরার পরে একটা লোকে মুনকার নাকিরের সুয়াল জবাবের পরে তাকে ইল্লিন সিজনে নেওয়া হবে? অথচ আমরা কোরআনে স্পষ্ট দেখি যে ইল্লিন সিজনে কে যাবে আর না যাবে ওই ধরনের ফেরেশতাই তার জান কবজের জন্য পাঠানো হবে এবং ওই ফেরেশতাই জান কবজ করে সুম্মা রুদ্দির আল্লাহ মাওলাহুমুল হক, জান কবজ করার পরে প্রকৃত মাওলার কাছে তাদেরকে নিয়ে যাওয়া হবে। এটা তো কোরআনে বলা আছে। কাজে এই জন্য আগে আপনারা কোরআন পড়েন, তারপরে হাদিস পড়েন। উল্টো পাল্টা কাজ করলে কিন্তু সেটা ভালো হয় না কোনোদিন। যেটা আগে সেটা আগে শেখেন, কোরআন পড়েন, কোরআন শেখেন, এর দ্বারা শেখেন। যদি কোনো ঘাটতি থাকে সে সময় আপনি হাদিস অনুসন্ধান করেন। ঘাটতি অবশ্যই থাকতে পারে, কিন্তু আপনি আগে কোরআনটা পড়ে নেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ভালো মন্দ কি। কিন্তু আগেই যদি উল্টো বাজান কোরআনের সাথে তাহলে কেমন হবে?